আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান নাজির উদ্দিন, আমি প্লাস্টিক সার্জন একজন। আমরা হ্যান্ড বলতে যদিও বুঝি কবজি থেকে শুরু করে হাতের আঙ্গুল পর্যন্ত এই অংশটুকুকে, কিন্তু আমরা যখন হ্যান্ড সার্জারির কথা বলবো তখন এটাকে আসলে বোঝায় এই হাতের এই অংশটুকুর ফাংশনের জন্য আমাদের আসলে এর আগের থেকেও দরকার হয় এই বাহু, হাতের বাকি অংশ, এমনকি আমাদের ঘাড়ের থেকে যে রগগুলো নেমে আসে যেগুলো আমার হাতের ফাংশনকে কন্ট্রোল করে, এটাকেও বোঝায়। এবং এই হ্যান্ড সার্জারিটা আসলে অনেকে মনে করে অর্থোপেডিক সার্জারি, অনেকে মনে করে প্লাস্টিক সার্জারি, অনেকে মনে করে নিউরো সার্জারির কিছু অংশ আছে। বেসিক্যালি এটা কম্বাইন সব ধরনের সার্জারি। এবং একজন হ্যান্ড সার্জনের কাছে আপনি যদি যান, তার কাছ থেকে এই সকল কিছুরই আপনি একসাথে সমাধান পাবেন। হয়তোবা একই সাথে হাতের হাড় ভাঙা আছে, রক্তনালী কাটা আছে, অথবা সাথে আর নার্ভগুলো কাটা আছে। আপনি একজন হ্যান্ড সার্জনের কাছে গেলে এই পুরো জিনিসটারই সমাধান পাবেন। আমাদের আলমানার হ্যান্ড সার্জারি সেন্টারে আমরা এই সকল কিছুরই একসাথে এক জায়গায় সমাধান দিতে পারি। ধন্যবাদ।